শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, সতেরোতম অধ্যায়ের চোদ্দতম শ্লোক। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচমার্জবম ব্রহ্মচর্যম হিংসা স চ শারীরং তপ উচ্যতে। দেবতা, ব্রাহ্মণ, গুরুজন স্থানীয় জীবনমুক্ত মহাপুরুষদের পূজা করা, শুদ্ধভাবে থাকা, সরলতা, ব্রহ্মচর্য পালন, অহিংসা, এইগুলিকে বলা হয় শরীর কায়িক তপস্যা। ব্যাখ্যা: দেবদ্বিজ গুরুপ্রাজ্ঞ পূজনম। এখানে দেব শব্দটি প্রধানত বিষ্ণু, শিব, গণেশ, শক্তি এবং সূর্য, এই পাঁচ ঈশ্বর কোটির দেবতাকে উল্লেখ করা হয়েছে। এই পাঁচজনের মধ্যে যিনি ইষ্ট, যার উপর অত্যাধিক শ্রদ্ধা, তাকে নিষ্কামভাবে পূজা করা কর্তব্য। দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র এবং অশ্বিনী কুমারদ্বয়, এই তেত্রিশ জন শাস্ত্রোক্ত দেবতাও দেব শব্দের অন্তর্গত। যজ্ঞ, তীর্থ, ব্রতাদি বিশেষ পর্বে এবং জ্ঞাতকর্ম, চূড়াকর্ম, উপনয়ন, বিবাহ ইত্যাদি সংস্কারের সময় শাস্ত্রে যেসব দেবতাদের পূজা করার বিধান আছে, সেই সব দেবতারও দেব শব্দের অন্তর্গত বলে মনে করা উচিত। এইসব দেবতাগণেরও যথাসময়ে পূজা করায় শাস্ত্রে নির্দেশ আছে। অতএব আমাদের শুধুমাত্র শাস্ত্রমর্যাদা সুরক্ষিত রাখার জন্য কর্তব্য মনে করে নিষ্কামভাবে পূজা অর্চনা করা প্রয়োজন। এই ভাব নিয়ে এইসব দেবতাদের যথাযথ পূজা করা উচিত। অর্থাৎ শাস্ত্রে যে যে তিথি, বার, নক্ষত্র ইত্যাদিতে যে যে দেবতার পূজা করার বিধান আছে, সেই মতো সেই সব দেবতার পূজা করা উচিত। দ্বিজ শব্দটি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিনটির বাচক, কিন্তু এখানে পূজার বিষয় হওয়ায় এটি শুধুমাত্র ব্রাহ্মণেরই বাচক বলে মনে করতে হবে, ক্ষত্রিয় বা বৈশ্যের নয়। যার কাছ থেকে আমরা শিক্ষা লাভ করি এইরূপ মা বাবা, বয়োজ্যেষ্ঠগণ, কুলাচার্য, শিক্ষাদানকারী আচার্য, এদের সকলকেই গুরু শব্দের অন্তর্গত বলে মনে করতে হবে। ব্রাহ্মণ নিজ মা বাবা, আচার্য এবং গুরুজনদের নির্দেশ পালন করা, তাদের সেবা করা এবং তাদের প্রসন্নতা লাভ করা এবং পত্রপুষ্পাদির দ্বারা তাদের পূজা করা, এসবই হলো তাদের পূজা। এখানে প্রাজ্ঞ শব্দটি বিশেষভাবে জীবনমুক্ত মহাপুরুষদের জন্যই উদ্ধৃত। বর্ণ এবং আশ্রমে উচ্চ হলে দ্বিজ বলা হয়। শারীরিক সম্পর্কে জন্ম এবং বিদ্যাতে বড় হলে গুরু বলা হয়। সুতরাং যিনি বর্ণ এবং আশ্রম সম্পর্কে উচ্চ নন এবং যার সঙ্গে গুরুরও সম্বন্ধ নেই, এইরূপ তত্ত্বজ্ঞ মহাপুরুষকে এখানে প্রাজ্ঞ বলা হয়েছে। এইরূপ জীবনমুক্ত মহাপুরুষদের বাক্য সিদ্ধান্তকে শ্রদ্ধা করে সেই অনুযায়ী নিজ জীবন গড়ে তোলাই প্রকৃতপক্ষে তাঁর পূজা করা।
আসলে দ্বিজ এবং গুরু সাংসারিক দৃষ্টিতে শ্রদ্ধাভাজন, পূজনীয়, কিন্তু প্রাজ্ঞ জীবনমুক্ত ব্যক্তি আধ্যাত্মিক দৃষ্টিতে শ্রদ্ধাভাজন, পূজনীয়। সুতরাং জীবনমুক্ত ব্যক্তিকে আন্তরিকভাবে শ্রদ্ধা করা উচিত, কারণ বাহ্যিক শ্রদ্ধা শ্রদ্ধা নয়, হৃদয়ের শ্রদ্ধাই হল যথার্থ শ্রদ্ধা বা পূজা। শৌচম, জল, মাটি ইত্যাদির সাহায্যে শরীরকে পবিত্র করাকে বলা হয় শৌচ। শরীরিক শারীরিক শুদ্ধিতে অন্তঃকরণও শুদ্ধ হয়। শৌচাৎ সাঙ্গয়ুঙ্গুষ্পা পরৈর সংসর্গ, শৌচের দ্বারা নিজ শরীরের প্রতি ঘৃণা আসে যে আমি এই শরীরকে রাত দিন এত পরিষ্কার করি, তবুও এর থেকে এত ময়লা নিষ্কাশিত হয়। এই দেহ অস্থি, মাংস, মজ্জা ইত্যাদি অপবিত্র বস্তু দ্বারা তৈরি। এই অস্থি মাংসের থলিতে এক রত্তিও শুদ্ধ, পবিত্র, নির্মল, সুগন্ধি বস্তু নেই। এ শুধুই নোংরার পাত্র, এ কেবলই মালিন্যে ভরা ময়লা বস্তু তৈরি করার যন্ত্র বিশেষ। এইভাবে দেহকে অশুদ্ধ, মলিন জ্ঞান করলে মানুষ দেহবোধ থেকে উচ্চে উঠতে সক্ষম হয়। উচ্চে আরোহণ করলে তার আর বর্ণ, আশ্রম, অবস্থা ইত্যাদি নিয়ে বড়ত্বের অহংকার থাকে না। এই জন্যেই এখানে শৌচ কথাটি ব্যবহৃত হয়েছে। আজকাল প্রায়শ লোকে বলে থাকে যে যারা শৌচাচার করে তারা অন্যকে অপমান করে, ঘৃণা করে, কিন্তু তা ঠিক নয়। কারণ শৌচে কথা বলা হয়নি যে তুমি অপরকে নিন্দা করো, বরং এ কথা বলা হয়েছে যে অপরের সঙ্গে কোনো প্রকার সংসর্গ করো না। পরৈ সংসর্গ, অর্থাৎ যখনই ধারণা হবে যে এইসব এত অশুদ্ধ, তখন শরীর মাত্রেরই গ্লানি আসবে। যেমন মাটির খণ্ডকে জল দিয়ে অনবরত ধুতে থাকলে সেটি শেষকালে গলে শেষ হয়ে যায়, তাতে মাটি ছাড়া আর কোনো ভালো জিনিস পাওয়া যায় না। তেমনি দেহকে যতই শুদ্ধ করা হোক তা কখনো শুদ্ধ হয় না, কারণ তার মূলেই অশুদ্ধি বিরাজ করে। বিদ্বান ব্যক্তিগণ দেহকে স্থান মাতৃউদরস্থিত বীজ, পিতামাতার রজবীর্য উদ্ভূত, উপষ্টম্ভ খাদ্যরসে পরিপুষ্ট, নিঃসন্দ মলমূত্র ইত্যাদি ময়লাযুক্ত, নিধন মরণশীল এবং আধেয় শৌচ জল মাটি ইত্যাদির সাহায্যে ধৌতযোগ্য হওয়ার হওয়ায় অপবিত্র বলে মনে করেন। আর্জবম, শরীরের প্রতি শ্লাঘ্যর ভাব পরিত্যাগ করে উঠা বসা ইত্যাদি শারীরিক ক্রিয়াগুলি সহজ সরলভাবে করাকে বলা হয় আর্জবম। অহংকার বেশি হলে শরীরে সারল্য থাকে না। সুতরাং যারা নিজেদের কল্যাণ চান সেই সাধকদের নিজের প্রতি অহংকার পোষণ করতে নেই। নিরভিমান হলে শরীরে এবং শরীরের উঠে বসা, চলাফেরা, বলা, দেখা প্রভৃতি সকল ক্রিয়ায় স্বাভাবিকভাবেই সরলতা এসে যায়, যা হলো আর্য।
ব্রহ্মচর্যম, নিম্নোক্ত আটটি ক্রিয়ার দ্বারা ব্রহ্মচর্য ভঙ্গ হয়। আগে যে নারী সঙ্গ করা হয়েছে তা স্মরণ করা, অনুরাগের সঙ্গে নারীদের সঙ্গে কথা বলা, নারীদের সঙ্গে হাসি ঠাট্টা করা, তাদের দিকে অনুরাগ সহকারে দেখা, তাদের সঙ্গে একান্তে কথা বলা, মনে মনে নারী সঙ্গের সংকল্প করা, নারী সঙ্গের নিশ্চয় করা এবং প্রত্যক্ষভাবে নারী সঙ্গ করা। বিদ্বান ব্যক্তিগণ এই আট প্রকার মৈথুনের কথা বলেছেন। এর কোনোটি না করাকে ব্রহ্মচর্য বলা হয়। ব্রহ্মচারী, বানপ্রস্থ এবং সন্ন্যাসী এই তিনের বীর্যপাত হওয়া কখনোই উচিত নয় এবং সেইরূপ ইচ্ছা থাকাও অনুচিত। শুধুমাত্র সন্তান উৎপাদনের নিমিত্ত শাস্ত্রবিধি অনুসারে ঋতুকালে যারা স্ত্রীসঙ্গ করেন, গৃহস্থাশ্রমে থাকলেও তাদের ব্রহ্মচারী বলা হয়। বিধবা স্ত্রীলোকেদের বিষয়েও বলা হয় যে যারা পতির জীবিতকালে পতিব্রত ধর্ম পালন করেন এবং পতির মৃত্যুর পর ব্রহ্মচর্য পালন করেন, আবাল ব্রহ্মচারী যে গতি প্রাপ্ত হয় সেই গতি তাঁরও লাভ তারাও লাভ করেন। আসলে ব্রহ্মচারী ব্রত স্থিতঃ, ব্রহ্মচারী ব্রতে অবস্থান করাই ব্রহ্মচর্য। কিন্তু এরপরে যদি স্বপ্নদোষ হয় বা শরীরের কোনো দোষে বীর্যপাত হয়ে যায়, তাহলে তাকে ব্রহ্মচর্য ভঙ্গ বলা যায় না। অন্তঃকরণের ভাবের ওঠায় পড়ায় যে বীর্যপাত হয় তাতে ব্রহ্মচর্য ভঙ্গ বলা হয়, কারণ ভাবের সঙ্গে ব্রহ্মচর্যের সম্বন্ধ থাকে। তাই ব্রহ্মচর্য পালনকারীদের নিজ ভাব শুদ্ধ রাখার জন্য নিজ মনকে কখনো পরস্ত্রীর দিকে যেতে দেওয়া উচিত নয়। সতর্কতা অবলম্বন করলেও যদি কখনো মন সেদিকে যায়, তবে মনে মনে চিন্তা করতে হয় যে এটি আমার কাজ নয়, আমি এমন কাজ করতেই পারি না, কারণ আমি ব্রহ্মচর্য পালন করার দৃঢ় সংকল্প করেছি, আমি এ কাজ কী করে করতে পারি। অহিংসা, সকল প্রকার হিংসার অভাবকেই বলা হয় অহিংসা। হিংসা স্বার্থ, ক্রোধ, লোভ, মূঢ়তা এবং মোহকে কেন্দ্র করে হয়ে থাকে। যেমন নিজের স্বার্থের জন্য কারো অর্থ অপহরণ করা, অন্যের লোকসান করা, এইগুলো হলো স্বার্থের জন্য হিংসা। ক্রোধান্বিত হয়ে কাউকে আঘাত করা বা মেরে ফেলা, এ হলো ক্রোধের জন্য হিংসা। চামড়া, মাংস প্রভৃতির লোভে পশু হত্যা করা বা অর্থের লোভে কাউকে মেরে ফেলা, এ হলো লোভের জন্য হিংসা। রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো কুকুর বা বেড়ালকে মারা, গাছের ডাল ভাঙা, গাছ বা ফুল ছেঁড়া, কাউকে আঘাত করা, যাতে ক্রোধ, লোভ বা স্বার্থের কোনো সম্ভাবনাই নেই, সেইগুলি মোহ বা মূঢ়তাজনিত হিংসা। অহিংসার তাৎপর্য হলো এইরূপ কোনো হিংসা একেবারেই না হওয়া। শরীরং তপ উচ্যতে, দেবপূজা, শৌচ, আর্জব, ব্রহ্মচর্য এবং অহিংসা, এই পাঁচটিকে শারীরিক তপ বলা হয়। এই শারীরিক তপে তীর্থ, ব্রত, সংযম ইত্যাদিকেও ধরা উচিত।
যখন কষ্ট করতে হয়, তপশ্চরণ হয়, তখন হয় তপ। কিন্তু উপরিউক্ত শারীরিক তপে তো এমন কিছু নেই, তাহলে এই তপ কেমন? কষ্ট করে যে তপ করা হয় প্রকৃতপক্ষে সেইগুলি উচ্চ শ্রেণীর তপ নয়। তপস্যায় কষ্টের প্রাধান্য যারা রাখেন ভগবান তাদের আসুর নিশ্চয়ান, আসুরি নিশ্চয় সম্পন্ন বলেছেন। শ্রেষ্ঠ সেই তপস্যাই যা উচ্ছৃঙ্খল বৃত্তিকে রোধ করে, শাস্ত্র, কুল ও লোক পরম্পরা সীমার মধ্যে সংযম সহকারে চালনা করে। তেমনি সাধনকালে স্বাভাবিকভাবে দেশ, কাল, পরিস্থিতি, ঘটনা যদি প্রতিকূল হয়ে যায় তাহলে সাধনায় সিদ্ধির জন্য প্রসন্নভাবে তা সহ্য করা হলো তপস্যা। এতে শরীর, ইন্দ্রিয়, মন ইত্যাদি সংযত হয়। অষ্টাঙ্গ যোগে যেখানে যম, নিয়ম ইত্যাদি অষ্ট অঙ্গের বর্ণনা করা হয়েছে, সেই স্থানে সর্বপ্রথম যমের কথা বলা হয়েছে। যদিও যম পাঁচ প্রকারের, অহিংসা সত্যস্তেয় ব্রহ্মচর্যা পরিগ্রহা যমঃ। যোগ দর্শন এবং নিয়মও পাঁচটি শৌচ সন্তোষ সাধ্যায় শরণ প্রণিধানাদি নিয়মাহ। তামস্তেয় উভয়ের মধ্যে যমের মহিমাই বেশি, কারণ নিয়মে ব্রত পালন করতে হয় আর যমে ইন্দ্রিয়াদি ও মনের সংযম করতে হয়। লোকের মনে হতে পারে যে শরীরকে কষ্ট দেয়াই হলো তপস্যা, আর আরাম থেকে সংযম করা, ত্যাগ করা তপস্যা নয়। কিন্তু প্রকৃতপক্ষে সমস্ত জাগতিক বিষয়ে অনাসক্ত হয়ে যে সংযম ত্যাগ করা যায় তা তপস্যা থেকে কিছু কম নয়, বরং পারমার্থিক পথে তার স্থান উঁচুতে। কারণ ত্যাগের দ্বারাই পরমাত্মা প্রাপ্তি হয়। ত্যাগাচ্ছান্তিরনন্তরম। শুধুমাত্র বাহ্যিক তপস্যার দ্বারা যে পরমাত্মাকে লাভ করা যায় সে কথা বলা হয়নি। অন্তঃকরণ শুদ্ধির করণ হওয়ায় এই তপস্যা পরমাত্মা প্রাপ্তিতে সহায়ক হতে পারে। তাই সাধকদের প্রধানত যম সেবন করলেও সময় সময় নিয়মাদি পালন করা উচিত। এ হলো সতেরো নম্বর অধ্যায়ের শ্লোক নাম্বার চোদ্দ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতা শুরু থেকে শোনার জন্য কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।